রাজ্যে যে হারে ঠান্ডা বাড়ছে, সুস্থ সমাধান চাই, এটা বিরোধীদের চরম চক্রান্ত। রাজ্য সরকারকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে এই চক্রান্ত। রাজ্যের সক্রিয় কর্মী, ক্ষমতাশীল নেতাবান রয়েছে, তাদের কাছে আকুল আবেদন করছেন এক যুবক। সবাই একজোট হয়ে বিরোধীদের চক্রান্তের প্রতিবাদে করতে হবে। এই বিরোধীরা চক্রান্ত করে যেভাবে রাজ্যের ঠান্ডার হার বাড়াচ্ছে, এটাকে শীঘ্রই কমাতে হবে। এবার যুবকের কথা অনুযায়ী বিরোধীরা ঠান্ডা বাড়িয়েছে, আসলে কি তাই? বিরোধীদের আতাত রয়েছে ঠান্ডার সঙ্গে। সুষ্ঠু বিচার চাইছেন ঠান্ডার বিষয়ে। এবার ঠান্ডা নিয়ে রাজনীতি, শুনুন যুবকের বক্তব্য।
রাজ্যে যে হারে ঠান্ডা পড়তেছে, এটা একটা বিরোধীদের চরম চক্রান্ত। রাজ্য সরকারকে, বর্তমান সরকারকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে বিরোধীরা বিভিন্নভাবে চক্রান্ত করে সে রাজ্যে ঠান্ডার হার বাড়াইতেছে।
Selim Selim video khai.
এর জন্য আমাদের সক্রিয় বিজেপি কর্মীগণ এবং রাজ্যের যারা ক্ষমতাশীল নেতাবান আছেন তাদের কাছে আকুল আবেদন, আপনারা শীঘ্রই এই চরম ষড়যন্ত্রের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই নামতে হবে, যাতে এই বিরোধীরা চক্রান্ত করে রাজ্যের ঠান্ডার পরিমাণ যেভাবে বাড়াইতেছে এটাকে খুব শীঘ্রই কমাইতে হইব।
Ha? Mutiya. Bon bumung se khai bole bo ongkolo khai ang cycle chalonai abo ongkolo achogoi sibo ba hai video khai ongko anando mani.
কারণ বিরোধীরা বিভিন্নভাবে চক্রান্ত করে রাজ্য সরকারকে, বর্তমান সরকারকে বদনাম করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে রাজ্য সরকারকে বদনাম করার জন্য এক চক্রান্ত চালাইতেছে, সেটা আমি তীব্র নিন্দা করি।
Yani phainai chelenga mukti. Koi patai ma phai ma thang
আর এই ঠান্ডার যাতে শীঘ্রই একটা সমাধান হয়, রাজ্যে যে হারে ঠান্ডা বাড়তেছে এটা সমাধান চাই, সুষ্ঠু বিচার চাই। তাই সবাই একজোট হয়ে আগামী কয়েকদিনের মধ্যে বিরাট আন্দোলনে সামিল হব।
Gopal Gopal ni দোকানও কয়খানি
সবাই বলুন জয় শ্রীরাম।